প্রায় চার বছর এখনও জ্বলছে রাশিয়া ইউক্রেন। মাঝে মাঝে উত্তপ্ত হচ্ছে পাশ্চাত্যের দুই দেশ। আদায় কাঁচকলা সম্পর্ক জেলেন্সকি এবং পুতিনের। কিন্তু শত শত শত্রুতার আবহেও নজির গড়ছে ভারত।
ইউরোপে যুদ্ধরত রাশিয়া ও ইউক্রেনের সহাবস্থান কলকাতার বইমেলা। কেন কথা বলছি? ইউক্রেন ও রাশিয়ার মধ্যে, অর্থাৎ এই দুই দেশের মধ্যে টানা যে সংঘাত চলছে বেশ কয়েক বছর ধরে, তা কারোর কাছেই অজানা নয়। তবে কলকাতার আন্তর্জাতিক বইমেলায় দেখা গেল এক অন্য ছবি।
এদেশের সংস্কৃতির রাজ্য বাংলা দেখাচ্ছে নতুন পথ। কলকাতা বইমেলায় যুদ্ধে জড়ানো দুই দেশের সহাবস্থান নজর কাড়ছে ফের। ছোট্ট গলির বিভাজনের পাশেই দাঁড়িয়ে দুই দেশ।
বইমেলার একেবারে ঢিল ছড়া দূরত্বে রয়েছে ইউক্রেন ও রাশিয়ার স্টল। এবছর প্রথম ইউক্রেনের তরফ থেকে দেওয়া হয়েছে এই বইমেলার স্টল এবং গত বছরের মতো এবছরও রাশিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে স্টল। আমার একদমই বাঁ দিকে রয়েছে রাশিয়ার স্টল, আর এই স্টল থেকে ঢিল ছোড়া দূরত্বে অর্থাৎ একটা মাত্র গলির ব্যবধানে রয়েছে ইউক্রেনের স্টল। এই দুই দেশের স্টলের মাঝে শুধুমাত্রই ঢিল ছোড়া দূরত্ব, নেই কোনো সংঘর্ষ, নেই কোনো সংঘাত।
কলকাতার মহানুভবতা। হ্যাঁ, দুজনকেই আর কি মানে জায়গা করে দেওয়া, দুজনকেই আর কি স্ট্রাগল শোনা, দুজনেরই মানে বক্তব্য আর কি প্রেজেন্ট করতে দেওয়া, হয়তো সেটাও কিছুটা হতেই পারে। এখানেই তো বইমেলার সার্থকতা।
এক সময় আমরা দুটো স্টল পাশাপাশি দেখে একটু ঘাবড়ে গেছিলাম, এ কি কি দেখছি, ঠিক দেখছি? আর একবার ঘুরে দেখলাম, কনফার্ম করলাম, না ঠিকই দেখেছি।
আমার মনে হয় বই পড়ার দিক থেকে দুজনেই সমান। হয়তো সীমান্তে যুদ্ধ হচ্ছে, কিন্তু বই পড়াতে যেমন ইউক্রেনের স্টলে আমাদের ইউক্রেনের এক মানে দূতাবাসের সেকেন্ড সেক্রেটারির সঙ্গে আমাদের কথা হলো, তিনিও তাই বললেন কি বই পড়ার মধ্যে কোনো বিরোধ নেই, রাজনৈতিকভাবে বিরোধ হতে পারে হয়তো, এটাই আমার মনে হয়েছে।
আমার মনে হয় এটা একটা অভূতপূর্ব প্রচেষ্টা, যেখানে রাশিয়া আর ইউক্রেন কলকাতার মাটিতে যেন প্রায় হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে। এ অভাবনীয় এক দৃশ্য, এ দৃশ্য দেখলেও ধন্য হই আমরা।
কালচারালি ইউক্রেন আর রাশিয়া তো একদম খুব সিমিলার, এবং রাশিয়ান পপুলেশনের অর্ধেক বোধ হয় রাশিয়ান, ইউক্রেন পপুলেশন অর্ধেক হলো রাশিয়ান স্পিকিং।
সুতরাং কালচারাল ডিফারেন্সে কিছু নেই, যা ডিফারেন্স হলো পলিটিক্যাল ডিফারেন্স। সুতরাং বইমেলায় সহাবস্থানটা যুক্তিযুক্ত আর কি, এটা ন্যাচারাল আর কি।
Well, first of all, Dhonnobad uh, to the Publishers and Booksellers Guild uh, for inviting Ukraine to be for the first time represented here at uh, the International Kolkata Book Fair. It's a great honor for us to be here, uh, especially while we are going through the tough times. Many people, there is a lot of interest, uh, lots of support also, so we are very much grateful to the local public that they come and visit, and we invite everyone, stall F seven, uh, to come and visit us. The books, you're asking about the books, so we have a very special book uh, published by Jadavpur University Press. So this is the translation by Doctor Mridula Ghosh of Taras Shevchenko, our national poet. Uh, so um, it's thirty-six poems tra- translated by her directly from Ukrainian. She lives uh, now in Kiev for the last thirty-five years, and uh, she made this beautiful translation. It's very important because it's a national poet and it shows our national ide- identity and history.
প্রথমত হচ্ছে বই তো ছোঁড়ার জিনিস নয়, কাজে কে কার পাশে থাকলো সেইটা বড় কথা নয়। সবাই সকলের সংস্কৃতি দেখছেন, কলকাতার মানুষ এখানে একটা সুযোগ পেয়েছেন, সেটা তো একটা বড় সুযোগ। তারা দেখুন সকলে মিলে। দুটো দেশই একসঙ্গেই ছিল একটা সময়, তারা আজকেও পাশাপাশি রয়েছে, থাকুক। তারা তো কেউ কারোর সঙ্গে শত্রুতা করছে না এখানে। বইমেলার মাঠে তো সেটা ঘটছে না। কাজে বইমেলার মাঠে প্রত্যেকেই আলাদা আলাদা দেশের তাদের সাহিত্য, সংস্কৃতি, শিল্প, চিন্তার সঙ্গে পরিচয় পাচ্ছেন। রাশিয়া স্টলেও তারা আসছেন, তারা ধ্রুপদী সাহিত্য থেকে আধুনিক সাহিত্য, শিল্পচর্চার নানান দিক, এবং এখানে দুটো প্রদর্শনী রয়েছে, একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কে কেন্দ্র করে, একটা হচ্ছে লেনিনগ্রাদের লড়াই, আর একটা হচ্ছে স্তালিনগ্রাদের লড়াই, সেটাও এখানে দেখানো হয়েছে। রাশিয়ার রাজধানী মস্কো, তার নানান ছবি এখানে রয়েছে, এবং ওই দেশের যারা ধ্রুপদী সাহিত্যিক তাদের আলাদা করে পোর্ট্রেটস কিছু রয়েছে। মানুষ এখানে আসছেন, বই দেখছেন। তাদের বইমেলাটা তো সংঘর্ষের জায়গা নয়, সংঘর্ষ হবে কেন? বইমেলাটা তো যুদ্ধক্ষেত্র নয়, কাজে এখানে সংঘর্ষ হবে কেন?
ইউক্রেনিয়ান পার্সপেক্টিভ থেকে দেখলে আহ, এটা ওদের জন্য খুবই অফেন্সিভ। ওরা আহ, রাশিয়া থেকে বেরিয়ে গেছিল নাইনটিন নাইনটি ওয়ানে এবং ওরা মিলিত হতে চায় না। ওরা এটাকে অ্যাগ্রেশন হিসেবেই দেখছে। এটা একটা জাস্ট কোইন্সিডেন্স যে মানে এটা তো গিল্ডের হাতে যে কোথায় কিভাবে রাখা হবে দোকান। মানে this this has got nothing to do with the current political situation. This is just a coincidence that they are neighbors here.
দুই দেশের মধ্যে সম্পর্ক যখন চরম উত্তেজনাপূর্ণ, ঠিক সেই সময় দাঁড়িয়ে কলকাতার আন্তর্জাতিক বইমেলায় এই গলির ব্যবধানে দাঁড়িয়ে থাকা দুই দেশের স্টল মনে করিয়ে দেয় সংস্কৃতি, জ্ঞান ও সাহিত্য এখনো ঊর্ধ্বে সংঘাতের। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে প্রিয়াঙ্কা পাত্র, Sangbad Pratidin dot in.
Follow করুন Sangbad Pratidin digital.